পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি সেই যার একটি সুন্দর মন আছে। তবে মানুষের মন সময়ের সাথে পরিবর্তন হয়ে থাকে, কখনো মন ভালো থাকে আবার কখনো খারাপ থাকে। যদিও মনের উপর কোনো জোর খাটানোর চেষ্টা করা বৃথা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি আরও একটি নতুন ব্লগে। আশা করি যে যেখানেই আছেন নিরাপদে আছেন, সুস্থ আছেন, ভালো আছেন। ভিডিওটি কন্টিনিউ করার আগে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আজ আমি কোনো রান্নার ভিডিও শেয়ার করতে আসিনি আপনাদের সাথে, আর শেয়ার করতেছি আমি আজ সারাদিন কী কী করলাম। দুপুরে রান্না খুব দ্রুত সেরে নিয়ে তারপর চলে গিয়েছিলাম কোথায় কী কী করেছি দেখতে হলে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আজ আমি হাতে বেশ কয়েকটি কাজ নিয়ে বের হয়েছি। দ্রুত দুপুরে রান্না বান্না শেষ করে ফেলেছিলাম। এটি আমি দুপুরবেলার ভিডিওটি দেখতে পাচ্ছেন। এ সময় আকাশের অবস্থা খারাপ ছিল, বৃষ্টি আসার ঠিক আগ মুহূর্তে। প্রথমে আমি আমার মামনিকে নিয়ে গেছিলাম সাথে, মামনিকে টিটেনাস ভ্যাকসিন টিকা দেওয়ানোর জন্য। মামনিকে আজ টিটেনাস টিকার তৃতীয় ডোজ দিব। বাসার খুব কাছাকাছি মেরিস্টোপস ক্লিনিক থাকায় আমরা পায়ে হেঁটেই যাচ্ছি। ক্লিনিকের সামনে হঠাৎ দেখতে পেলাম যে একজন মাছ বিক্রেতা অনেকগুলো টাটকা মাছ নিয়ে বসেছিল, আর আমি তো এই ধরনের মাছ দেখলে থেমে যাই, তাই এটিও একটি ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। না, আমরা কিছুক্ষণ এখানে পাঁচ দশ মিনিটের মতো লেট করেছিলাম। টিকা দেওয়া হয়ে গেলে আবারও চলে যাব অন্যান্য কাজগুলো করে নিতে। এরপর মামনিকে বাসায় পৌঁছে দিয়ে আমি চলে যাব একদম জিন্দাবাজারে। মামনির এসএসসি পরীক্ষার প্রবেশপত্রগুলো ল্যামিনেটিং করব, তারপর একটু ব্যাংকে যাব, এরপর চলে যাব জিন্দাবাজার। জিন্দাবাজারে এসেছিলাম মূলত রুম ডেকোরেশনের জন্য কিছু প্রোডাক্ট কিনতে হবে, তাই তো সব কিছু আর শেয়ার করলাম না, যতটুকু সম্ভব আপনাদের জন্য একটু রেখে দিলাম। মানুষের মন বড়ই বিচিত্র, যার গতি বোঝা খুব কঠিন। একটি সুন্দর মন অন্ধকারে আলোর মতো। পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি সেই যার একটি সুন্দর মন আছে। তবে মানুষের মন সময়ের সাথে পরিবর্তন হয়ে থাকে, কখনো মন ভালো থাকে আবার কখনো মন খারাপ হয়ে থাকে। যদিও মনের উপর কোনো জোর খাটানোর চেষ্টা করা বৃথা। আমাদের জীবনে যতই ঝড় আসুক না কেন মনকে শক্ত করে আমাদের এগিয়ে যেতে হবে। মানুষের মন পৃথিবীর সবচেয়ে বড় অস্ত্র। আমাদের মন হলো সবচেয়ে শক্তিশালী হাতিয়ার, যা আমরা জীবনের সকল স্তরের সাফল্যের জন্য ব্যবহার করতে পারি। আমাদের নানা চিন্তা ভাবনা সেই সাথে আমাদের শারীরিক সুস্থতা এবং আমাদের মানসিক অবস্থাকেও প্রভাবিত করে। একটি শান্ত মন অভ্যন্তরীণ শক্তি এবং আত্মবিশ্বাস নিয়ে আসে। আমার এই ভিডিওতে আপনি যদি আজ প্রথম এসে থাকেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন, আর আপনাকে অনেক বেশি অভিনন্দন। আর যারা এই পর্যন্ত আমাকে লাইক কমেন্ট করে অনেক অনেক উৎসাহ দিয়ে যাচ্ছেন, তাদের প্রতি রইল আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা ও কৃতজ্ঞতা। আপনি যদি অলরেডি লাইক ও কমেন্ট করে থাকেন, তাহলে আপনার প্রতিও অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক কৃতজ্ঞতা ও ভালোবাসা রইল। আমার এই লাইফস্টাইলের ভিডিওগুলো জানি না আপনাদের কার কাছে কেমন লাগে। যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে কমেন্ট সেকশনে ভালো লাগা খারাপ লাগা দুটি শেয়ার করতে পারেন। একটু বেশি ভালো লেগে গেলে শেয়ার দিয়ে রাখতে পারেন। কথা বলতে বলতে ভিডিওর শেষ প্রান্তে এসেই গেছি। বিদায় নেওয়ার আগে সবাইকে পরবর্তী ব্লগে আমন্ত্রণ জানিয়ে এখানেই রাখবো। ততক্ষণে সবাই ভালো থাকুন। আবারও কথা হবে সুন্দর একটি ব্লগে। আল্লাহ হাফিজ।